নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজ চলে এসেছি বড় মামা শ্বশুরের বাড়ি। আজ এখানে সাধ অনুষ্ঠান আছে, মামা শ্বশুরের ছোট বৌমার সাধ ভক্ষণ অনুষ্ঠান। তবে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। আর আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে এখানকার সাধ ভক্ষণ অনুষ্ঠান কেমন হয় জানতে পারবেন। অনুষ্ঠানটি খুবই ঘরোয়াভাবেই করা হচ্ছে। আমাদের যেমন তিনবার সাধ অনুষ্ঠান হয়, একবার 5 মাসে, 7 মাসে আর 9 মাসে, কিন্তু কেরালায় একবারই হয়। কেউ করেন 5 মাসে, কেউ 7 মাসে আর কেউ কেউ 9 মাসে। তবে 7 মাসেই বেশি করা হয়। বাড়িতে রান্নার কোনো ঝামেলা রাখেনি, রাঁধুনি নিজের বাড়িতে রান্না করে ডেলিভারি দিতে এসেছেন। সাধের অনুষ্ঠানটা শ্বশুরবাড়িতেই হয়। খাবারের মেনু নির্ভর করে বৌমা কোন সময়ে বাপের বাড়ি যাচ্ছে তার উপর। যদি সকাল দিকে যায় তাহলে ব্রেকফাস্ট খাওয়ানো হয়, ইডলি, সাম্বার, নারকেলের চাটনি আর সাথে উরুন্দ বড়া। কেউ কেউ আবার পেটাই পরোটাও খাইয়ে থাকেন, তার সাথে গ্রিন পি কারি কিংবা কাবলি চানার ঘুগনি আর সাথে উরুন্দ বড়া। আর যদি বিকাল দিকে যায় তাহলে লাঞ্চ খাওয়ানো হয়। এখানে বিয়ে বলুন, জন্মদিন পালন বলুন, গৃহপ্রবেশ বলুন আর সাদই বলুন, ওই একই খাবার sadhya. বলতে গেলে শুধুমাত্র রিসেপশন ছাড়া বাকি সমস্ত প্রোগ্রামগুলোতেই কিন্তু আমি sadhya খেয়েছি। আর আমাদের এই মন্দিরে সপ্তাহম গেল, ওই সপ্তাহমে 7 দিনই sadhya. সত্যি কথা বলতে আমার আর sadhya খেতে ভালো লাগছে না, শুধুমাত্র আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব বলেই কিন্তু এলাম। এনারা হচ্ছেন মেয়ের বাড়ির লোক, মেয়েকে নিতে এসেছেন। সাত ভক্ষণের পর মেয়েকে নিয়ে যাবেন, সাথে মিষ্টি, কলা এইসব এনেছেন। এটা এখানকার প্রথা। কেরালায় এই সাধ অনুষ্ঠানের পর বৌমা চলে যাবে বাপের বাড়ি, সেখানেই ডেলিভারি হবে। এটাই এখানকার প্রথা। তবে দিন বদলাচ্ছে, বদলাচ্ছে নিয়ম। যারা দেশের বাইরে হাজব্যান্ড ওয়াইফ মিলে জব করেন তাদের মধ্যে অনেকেই এই নিয়মটা পালন করতে পারেন না। কারো ওই দেশেই ডেলিভারি হয়, আর কেউ কেউ দেশে ফিরে এসে মায়ের কাছে যান। কেউ যান 5 মাসে, কেউ বা 7, আর কেউ বা 9 মাসে। ওই যে বড় মামা শ্বশুরের বড় ছেলে, বৌমা আর নাতি এলেন। বড় মামা শ্বশুরের 2 ছেলে, বড় ছেলে অন্য জায়গায় বাড়ি বানিয়েছে।
কত রোদ দেখছেন? এখানে কিন্তু একদমই ঠান্ডা নেই, এখানে ঠান্ডা পড়েই না। যারা এখন ঘুরতে আসার প্ল্যান করছেন একদম গরম জামা কাপড় আনবেন না, এখানে গরম জামা কাপড়ের দরকার পড়েই না। তবে যদি মুনার চান তাহলে হালকা গরম কিছু জামা কাপড় নিয়ে আসবেন। এর আগেও আমি এখানকার স্বাদ অনুষ্ঠান দেখেছি, কেউ কেউ বড় করে করেন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন অনেককে নেমন্তন্ন করেন। তবে এখানকার স্বাদ অনুষ্ঠান আমাদের মতো এত আয়োজন করে করে না। আমাদের কত আয়োজন, কত রকমের ভাজা, কত রকমের মিষ্টি, কত রকমের মাছ, আর কি সুন্দর করে থালা সাজিয়ে দেয়। এখানকার স্বাদ অনুষ্ঠানটা কিন্তু আমাদের মতো করে নয়। এখানে কিন্তু যার স্বাদ তাকে একটু অন্যভাবে থালা সাজিয়ে তার পছন্দের সব খাবার বানিয়ে তাকে আলাদাভাবে পরিবেশন করা হয় না। সকলের জন্য যে খাবার হয় তাকেও সেই খাবারই দেওয়া হয়। তবে হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসেই খায়। আমাদের ওখানে যার স্বাদ হয় তাকে ভালো করে শাড়ি টাড়ি পরিয়ে একটু মেকআপ টেকআপ করে কাঁসার থালায় সমস্ত খাবার সাজিয়ে তাকেই প্রথমে পরিবেশন করা হয়, তারপর সকলকে খাওয়ানো হয়। কিন্তু এই ব্যাপারটা আমি এখানে দেখিনি। যার স্বাদ তাকে যে আলাদা ট্রিটমেন্ট দেওয়া হয় তেমনটি নয়। এই ব্যাপারটা আমার কেমন কেমন লেগেছে। আমাদের কেমন লাগলে তো আর কিছু হবে না, যে দেশে যেমন সংস্কৃতি। তবে যাওয়ার সময় বিয়ের যে শাড়িটা সেটা পরবে, গয়না পরবে, মাথায় ফুল লাগাবে, এটা দেখতে বেশ ভালোই লাগে। sadhyaর মেনুতে রয়েছে ভাত, আভিয়াল, পারিপ্প ডাল, হলুদ রঙের যেটা দেখছেন সেটা আনারসের পাচড়ি, আর পিঙ্ক কালারের যেটা দেখছেন সেটা হচ্ছে বিটরুটের পাচড়ি। আর রয়েছে আমের আচার, আদার আচার, সাম্বার, পাঁপড় আর পায়েস। মিষ্টির কোনো গল্প নেই। কেরালায় খুব কম অনুষ্ঠান দেখেছি যেখানে মিষ্টি দেওয়া হয়। আর মিষ্টি বলতে এখানকার মিষ্টি কিন্তু আমাদের মতো নয়। আপনারা হয়তো ভাবছেন শাশুড়ি মা আর ঈশানকে দেখছি না কেন। আসলে আমি যে সময়ে এলাম তখন ঈশান ঘুমাচ্ছিল। আসলে ওটা ওর ঘুমানোর সময়, তাই ওকে আর আনতে পারলাম না। আর শাশুড়ি মা এলেন না কারণ দুদিন পর দেওর চলে যাবে, তাই ওর পছন্দের সব খাবার বানাচ্ছেন, আচার, চিপস এইসব। এই দেখুন, এরাই হচ্ছে মামার ছোট ছেলে, ছোট বৌমা। দেখুন, আমরা যেমন করে খেলাম এরাও ঠিক তেমন করেই খাচ্ছে, কোনো স্পেশাল কিন্তু ট্রিটমেন্ট নেই। এইসব ভিডিওগুলির মাধ্যমে একটা প্রদেশের কালচার কেমন তা জানা যায়। বেশিরভাগ ক্ষেত্রে মিল থাকবে না, সেটাই স্বাভাবিক। খাওয়া দাওয়া সবার হয়ে গেল, এবার ওকে রেডি করা হচ্ছে যাওয়ার জন্য। এটা মনে হয় সব কালচারেই আছে, কোন সময়ে যাত্রা করলে যাত্রাটা শুভ হয়। তো এদের যাওয়ার সময় হচ্ছে বিকেল 3:30।
പതുക്കെ പതുക്കെ പതുക്കെ.
আর আমার যেটা মনে হয়, ভারতবর্ষের প্রত্যেকটা কালচারেই কিন্তু এই প্রণামটা আছে। আমি আমার ব্লগের মাধ্যমে এখানকার সংস্কৃতি, রীতি রেওয়াজ, জীবনশৈলী, খাওয়া দাওয়া সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরব। আসলে একটা সংস্কৃতিকে জানা তো একদিনে সম্ভব নয়, একটু একটু করে আপনারা সব জানতে পারবেন। যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা এখানকার কালচার সম্পর্কে অনেকটাই জানতে পেরেছেন। কি ঠিক বললাম তো?
എല്ലാരോടും പോയിട്ട്.
Where is the car? Where? আপনাদের ভালোবাসা ছাড়া তো সম্ভব নয়, তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি। যারা আমার ব্লগ দেখছেন অথচ পেজটিকে লাইক বা ফলো করেননি, প্লিজ আপনারা পেজটিকে লাইক বা ফলো করে আমার পাশে থাকুন। আর ইউটিউবেও আমার একটা চ্যানেল আছে কেরালায় সংসার নামে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এবার বাড়ি ফেরার পালা। এসেছিলাম অটোতে, ফিরবো মাসি শাশুড়ির সাথে। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। আজকের এই সাধের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো তা জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।